চাইনিজ কোম্পানিগুলো যে কি শুরু করলো ভাই, একটার পর একটা ফ্ল্যাগশিপ ফোন তারা লঞ্চ করেই যাচ্ছে। কিছুদিন আগেই Vivo X three hundred Pro বের হলো, ওয়ান প্লাস ফিফটিন বের হলো, এখন আবার Oppo তাদের নতুন ফ্ল্যাগশিপ ফোন নিয়ে আসছে, যেটা হচ্ছে Oppo Find X nine Pro। আমরা যারা ফ্ল্যাগশিপ ফোনের আইডিয়া রাখি তাদের কাছে কিন্তু এই নামটা একদমই নতুন কোনো নাম না। Oppo র flagship সিরিজের নামই কিন্তু find x series, যেটার একটা আলট্রা সিরিজও আছে। তবে ফর now এই ফাইন্ড এক্স নাইন প্রোটাই হচ্ছে Oppo র সবচেয়ে ফ্ল্যাগশিপ ফোন। ফোনটাতে মিডিয়াটেক নাইনটি ফাইভ হান্ড্রেডের চিপসেট আছে, সাথে হ্যাসেল ব্লেডের টু হান্ড্রেড মেগাপিক্সেলের একটি টেলিফোটো ক্যামেরা সেন্সর আছে, বিশাল বড় একটা ব্যাটারি আছে যেটা কিনা সাত হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের। এর সাথে সাথে I P sixty eight, I P sixty নাইনের ওয়াটার রেজিস্ট্যান্স আছে এবং যারা ক্যামেরা লেন্স কিট ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটার সাথে একটা টেলি কনভার্টার লেন্স কিটও এসেছে ফটোগ্রাফি এনথুজিয়াস্ট মানুষের জন্য। গত দুই দিন ধরে আমরা Oppo Find X nine Pro ব্যবহার করছি, আর এই ফোনটি আমাদেরকে পাঠানো হয়েছে Take & Talk B D থেকে। এই ফোনটির সাথে সাথে আপনারা যারা ক্যামেরা লেন্স কিটও কিনতে চাচ্ছেন দুটোই অ্যাভেলেবল পেয়ে যাবেন তাদের কাছে। তাদের Shop Address, পেজের লিঙ্ক এবং ফোন নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাদের প্রয়োজন পড়বে অবশ্যই যোগাযোগ করবেন। একদম শুরুতে এই ফোনটা হাতে নিলেই আপনি এর ডিজাইনটা দেখে ইমপ্রেসড হয়ে যাবেন। সিরিয়াসলি স্পিকিং, এই ডিজাইনটা খুবই খুবই সুন্দর। সম্পূর্ণ ডিজাইনটা স্কোয়ারিশ এবং ফ্ল্যাট ডিজাইনে তৈরি করা, চারপাশটা অ্যালুমিনিয়ামের একটি ফ্রেম, আর ব্যাক সাইডে আছে গ্লাসের একটি প্রোটেকশন। তিনটা ক্যামেরা আছে ব্যাক সাইডে, যেটাকে আলাদা একটা স্কোয়ারিশ ডিজাইনের মধ্যে রাখা হয়েছে, যেটা আবার একটা ক্যামেরা বাম্পও আছে বড়সড় বলা যায়। তবে ব্যাক সাইডের এই ফিনিশিংটা কিন্তু খুবই ভালো একটা হ্যান্ড ফিলিং আমাদেরকে দিয়েছে। পেছনে নিচের দিকে Oppo র নেম এনগ্রেভ করা আছে, ডান দিকে আছে একটি পাওয়ার বাটন, ভলিউম রকার এবং ক্যামেরা বাটন, উপরের দিকে আছে আয়ার ব্লাস্টার এবং বামের দিকে একটা নতুন বাটন দেখতে পাবেন, যেটা অ্যাকশন বাটন বা কন্ট্রোল বাটন বলতে পারেন আপনারা। মূলত এটাকে আমরা ফোন সাইলেন্ট, ভাইব্রেট বা রিং মোডে নিতে গেলে ইউজ করতে পারি। নিচের দিকে এখানে আছে একটি SIM tray, U S B C port, secondary noise cancellation microphone এবং speaker. Oppo Find X nine Pro এর এই ডিসপ্লেটা খুবই খুবই সুন্দর একটা ডিসপ্লে, একদমই ইমার্সিভ বেজেললেস। এই ডিসপ্লেটার উপরে একটি পাঞ্চহোল কাট আউট আছে ফ্রন্ট ক্যামেরার জন্য। L T P O AMOLED one billion colour supported, one twenty হার্টজের এই ডিসপ্লেটা Dolby Vision supported, H D R ten plus supported এবং H D R vivid supported. Normally indoor কন্ডিশনে এটার ব্রাইটনেস হিট করবে up to eighteen hundred nits, but outdoor কন্ডিশনে আপনি চাইলে এটা থেকে একদম পিক ব্রাইটনেস তিন হাজার ছয়শো নিটস পর্যন্ত পেতে পারেন। ডিসপ্লের সাইজটাও খুবই ইউজার ফ্রেন্ডলি, ছয় দশমিক সাত আট ইঞ্চের এই ডিসপ্লেটাতে screen to body ratio close to ninety one percent, R screen resolution হচ্ছে বারোশো বাহাত্তর বাই সাতাশশো বাহাত্তর পিক্সেলস, যেখানে অ্যাসপেক্ট রেশিও হচ্ছে nineteen point five is to nine, R P P I density হচ্ছে ক্লোজ টু চারশো পঞ্চাশ। প্রোটেকশনের জন্য ডিসপ্লের উপরে আবার আছে Corning Gorilla Glass Victus two এর প্রোটেকশন। অনেস্টলি স্পিকিং, এর আগে রিভিউ করা Vivo X three hundred Pro এর ডিসপ্লেটা আমাদের কাছে যেমন লেগেছে, ঠিক একই রকম একটা ডিসপ্লে এক্সপিরিয়েন্স আমরা এই Oppo Find X nine Pro থেকেও পেয়েছি। সব ধরনের ব্যবহারের জন্য এই ডিসপ্লেটা উপযোগী ছিল। আউট অফ the box এই ফোনটাকে আপনি কালার ওএস সিক্সটিনে পেয়ে যাবেন, যেটা অন টপ অফ অ্যান্ড্রয়েড সিক্সটিনের উপরে তৈরি করা। চিপসেট হিসাবে ফোনটাতে থাকছে মিডিয়াটেক ডাইমেনসিটি নাইনটি ফাইভ হান্ড্রেডের চিপসেট, যেটা থ্রি ন্যানোমিটার টেকনোলজির একটা চিপসেট। কাজেই পারফরমেন্সের দিক থেকে কিন্তু আমরা Vivo X three hundred Pro আর এই ফোনটাতে কোনো ডিফারেন্স পাবো না। নর্মাল ইউজার এক্সপিরিয়েন্স একদম একটা র্যান্ডম চাইনিজ ফোন ইউজ করার এক্সপিরিয়েন্স যেমন ছিল ঠিক তেমনই, যদিও ইউআইতে ডিফারেন্স আছে, যেমন এই ফোনটাতে কালার ওএস ইউআই ব্যবহার করা হয়েছে, but in the end Chinese রোমগুলো কিছুটা একই রকম হয়। সেই দিক থেকে আমার কাছে কিন্তু এই ফোনটাকেও অন্য যে কোনো একটা চাইনিজ ফোনের মতোই মনে হয়েছে। পারফরমেন্স একদম একই রকম ছিল, খুবই স্ন্যাপি ছিল, কোথাও কোনো ল্যাগ ছিল না, অ্যানিমেশনগুলো সুপার ফাস্ট কাজ করছিল এবং অনেকগুলো অ্যাপ্লিকেশন ওপেন করে রাখার পরেও আমরা যখন পুরোনো অ্যাপ্লিকেশনটা আবার অন করেছি ওটা একদম সেই পুরোনো জায়গা থেকে রিজিউম করা যাচ্ছিল। স্টোরেজ নিয়েও কোনো প্যারা খেতে হবে না আপনাদেরকে, কারণ এই ফোনটাতে কিন্তু আপনারা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টে পাবেন, বারো জিবি পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টে পাবেন, আবার ষোলো পাঁচশো বারো এমনকি ষোলো ওয়ান টেরাবাইট ভ্যারিয়েন্টও এই ফোনটাকে কিনতে পারবেন। আর স্টোরেজ টাইপ হিসেবে আছে ইউএফএস ফোর ডট ওয়ান। ভিভোর থেকে এই ফোনটা আমার মনে হয় যে ক্যামেরার প্রসেসিংয়ের দিক থেকে একটু পিছিয়ে থাকবে। যদিও ভিভোর মতো এই ফোনটাতেও মেইন ক্যামেরা সেন্সর হিসেবে আছে ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং আলট্রা ওয়াইড শুটার হিসেবেও আছে একটা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, আর পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা সেন্সরের জন্য আছে একটি টু হান্ড্রেড মেগাপিক্সেলের ক্যামেরা। তিনটি ক্যামেরাতে তোলা প্রত্যেকটি ছবি খুব দারুণ কালার প্রসেস করে। আলট্রা ওয়াইডে তোলা ছবিগুলো ডাইনামিক রেঞ্জ অ্যাকুরেট ছিল, ডিটেইলস ভালো ছিল। মেইন এক্সে তোলা ছবিগুলো থেকেও আমরা বেশ ভালো একটি ডাইনামিক রেঞ্জ এবং ডিটেইলস পেয়েছি, যেখানে কালারগুলো বেশ কন্ট্রাস্টি ছিল। পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা সেন্সরে তোলা পোর্ট্রেটগুলো খুবই দুর্দান্ত কালার ক্যাপচার করছিল, যেখানে edge detection was properly accurate এবং কালারগুলো যথেষ্ট কন্ট্রাস্টি ছিল। এক কথায় একদম processed picture, ready to upload picture type. Video করার সময় আমরা বেশ ভালো ভিডিও পারফরমেন্সও পেয়েছি ওয়ান এক্সে এবং থ্রি এক্সে ভিডিও করার সময়। তবে আমরা যখন থ্রি এক্স থেকে সিক্স এক্সে ভিডিও করেছি সেক্ষেত্রে আমরা দেখেছি কিছুটা ডিটেইলস হারিয়ে ফেলে এই ফোনটাতে। হয়তো এটা টেলিকনভার্টার লেন্স কিটটা ব্যবহার করলে পারফরমেন্সটা আরও ভালো পাওয়া যাবে। আমাদের কাছে এই ফোনের সাথে আসা লেন্স কিটটা ছিল, বাট একটা টেকনিক্যাল ইস্যুর কারণে আমরা এটা এক্সেস করতে পারছিলাম না, যে কারণে আমরা লেন্স কিটের স্যাম্পলগুলো আপনাদের সাথে এখানে দেখাতে পারছি না। এটার জন্য আমি খুবই সরি। বাট ওভারঅল Oppo র এই ফোনের ক্যামেরাটা ভালো, বাট এটা ডেফিনেটলি ভিভোকে বিট করতে পারবে না। Vivo has way better picture processing than Oppo Find X nine Pro. Selfie camera হিসাবে এখানে ফিফটি মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা আছে, যেটা দিয়েও আমরা বেশ ভালো ডিসেন্ট একটা পারফরমেন্স পেয়েছি। এটা নিয়ে আলাদা করে বলার কিছু নাই। কয়েকটা ফটো স্যাম্পল আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। I hope যে আপনারা বুঝতে পারবেন যে সেলফি ক্যামেরাটা কেমন। ফোনটাতে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসাবে কিন্তু আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু খুবই খুবই ফাস্ট। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই দ্রুত অল্প সময়ের মধ্যে কিন্তু এই ফোনটা আনলক হয়ে যাচ্ছে। আর ফোনটাতে ব্যাটারি হিসেবে থাকছে সাত হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি, যেখানে আপনি বক্সে একটি এইটি ওয়াটের ওয়াইড চার্জার পেয়ে যাবেন, যে ফোনটাকে আবার আপনি কিন্তু চাইলে ফিফটি ওয়াটে ওয়্যারলেসলি চার্জ করতে পারবেন এবং এটা আবার ten watt wireless reverse charging supported.
এক কথায় চার্জের দিক থেকে কিন্তু find x nine pro অনেক এগিয়ে থাকবে, এটা নিয়ে আলাদা করে বলার কিছু নাই, কারণ Vivo X three hundred Pro এর থেকে প্রায় এক হাজার মিলি অ্যাম্পিয়ারের বেশি ব্যাটারি আছে এটাতে। আর সাত হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি মানে হলো যে অনায়াসে দুই দিন ব্যবহার করতে পারবে, এমনকি হেভি ইউজাররাও এক থেকে দেড় দিন ব্যবহার করতে পারবে এই ফোনটা। এখন একদম পরিশেষে প্রশ্ন হচ্ছে যে এই ফোনটা আসলে কাদের জন্য? আমরা অনেকেই আছি যারা Oppo ফোন পছন্দ করি, Oppo র ফোন ব্যবহার করি এবং Oppo র flagship ফোনগুলোর প্রতি আমাদের আস্থা আছে। মূলত তাদের জন্যই এই ফোনটা নিয়ে আসা হয়েছে বাজারে। ফোনটার ডিজাইনটা খুবই সুন্দর, বড়সড় একটা ব্যাটারি আছে, ডিসপ্লেটাও ভালো এবং পারফরমেন্সও বেশ ভালো, যে কারণে আমার মনে হয় অন্য যে কোনো চাইনিজ ফোনের মতো এই ফোনটাও একটা গুড চয়েস হতে পারে আপনাদের জন্য, যারা লং টাইম একটা ফোন ব্যবহার করার জন্য কিনতে চাচ্ছেন, যে ফোনটা থেকে আপনারা একদম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স পেয়ে যাবেন। যারা এই ফোনটা কেনার কথা ভাবতেছেন তাদেরকে আমি আরেকটা কথা বলবো যে আপনারা কিন্তু Vivo X three hundred Pro এর কথাও ভাবতে পারেন, কারণ ওই ফোনটাতে কিন্তু আপনারা আরও ভালো ছবি তুলতে পারবেন। এর পাশাপাশি পারফরমেন্সটাও আপনারা একদম একই রকম পেয়ে যাবেন, বাট এর বাইরে কিন্তু এই দুইটা ফোন একদম একই রকম বলা যায়। সো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা এই ফোনটা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই টেক অ্যান্ড টক বিডিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।